কল্যাণী এইমসে মেন্টাল হেলথের নামে পরোক্ষে এনআরসি সার্ভে চালাচ্ছে কেন্দ্রীয় সংস্থা। নবান্নে সাংবাদিক বৈঠক করে এমনটাই দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জনসাধারণকে সতর্ক করে তিনি বলেছেন, কোন নাগরিকের বাড়িতে যদি কেউ সার্ভে করতে আসে, আগে প্রশাসনের কাছে জেনে নিন, রাজ্য সরকার করলে আগেই জানিয়ে দেবে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, এইমসকে রাজ্য সরকার এত জমি দিয়েছে, কিন্তু উদ্বোধনের সময় রাজ্যকে ডাকেনি। এখন মেন্টাল হেলথের নাম করে একটা রাজনৈতিক দলের হয়ে বাড়ি বাড়ি ঘুরে তথ্য সংগ্রহ করছে। কেন্দ্রের কাজ করুক কেন্দ্র, এইমসের কাজ রোগীদের সুস্থ করে তোলা, সার্ভে করা নয়। কেন্দ্রকে কটাক্ষ করে মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন, সরাসরি এনআরসি করতে পারছে না, তাই এজেন্সির মাধ্যমে চালাচ্ছে এই খেলা। সূত্রের খবর, এদিন মন্ত্রিসভার বৈঠকে এ ব্যাপারে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারকে পঞ্চায়েত এলাকাগুলিতে সতর্কতা জারি করার কথা বলেন মুখ্যমন্ত্রী। একইভাবে পুরমন্ত্রী ফিরহাদ হাকিমকে প্রতিটি পুরসভার কাউন্সিলরদের এই সার্ভের বিষয়ে সতর্ক করার জন্য বলেন মুখ্যমন্ত্রী।
মেন্টাল হেলথের নাম করে বাড়ি বাড়ি সার্ভে করে একটা পার্টির হয়ে কাজ করা, ডাইরেক্ট পার্টি হয়ে করুক না, লোক নেই বলে বিভিন্ন এজেন্সির মাধ্যমে। আর এইমসকে আমি বলবো আপনারা ভালো করে কাজ করুন, রোগীদের সুস্থ করুন। আমরা আপনাদের অনেক সাহায্য করেছি, আগামী দিনেও করব, কিন্তু দয়া করে এই খেলাটা খেলবেন না। স্টেট গভর্নমেন্টের নিজের মেন্টাল হেলথ ডিপার্টমেন্ট আছে, এটা স্টেট গভর্নমেন্ট করে, এটা আপনার কাজ নয়।